জিঙ্ক বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা হোক কিংবা বাচ্চার রুচি বাড়ানোর ক্ষেত্রে এটি কিন্তু বিভিন্নভাবে কাজ করে থাকে। যখনই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতার কথা আসে তখন কিন্তু আমাদের সবার মাথায় চলে আসে অবশ্যই বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারে অন্তর্ভুক্ত করতে হবে, পাশাপাশি সাপ্লিমেন্ট আকারে অথবা জিঙ্ক সমৃদ্ধ খাবার তার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে, কারণ এগুলো আমাদের যে ইমিউন ফাংশন, বডির যে ইমিউন ফাংশন যেটি আছে সেটি তৈরি করার ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখে। যখন ইমিউন ফাংশনটা স্ট্রং হবে তখন কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হবে, তখনই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সেটি সাহায্য করবে। পাশাপাশি দেখা যায় যে জিঙ্ক আমাদের শরীরে বিভিন্ন ইনফেকশন হওয়া থেকেও প্রতিরক্ষা দিতে কিন্তু সাহায্য করে থাকে। বিভিন্নভাবে খাদ্য তালিকা আমরা জিঙ্ক অন্তর্ভুক্ত করতে পারি। প্রথমত কথা হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম, এগুলো থেকে কিন্তু জিঙ্ক পাওয়া যায়, অর্থাৎ প্রোটিন, প্রোটিন জাতীয় খাবার থেকে জিঙ্ক পাওয়া যায়। তার পরবর্তীতে যেটা যদি মনে হয় যে সেই রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে না বা বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ওই জিঙ্ক জাতীয় খাবার যাচ্ছে না, তখন আমরা সাপ্লিমেন্ট আকারে বা সাপ্লিমেন্টেশনের মাধ্যমেও কিন্তু জিঙ্ক দিতে পারি। সেটা বিভিন্ন বয়সে বাচ্চার ক্ষেত্রে কতটুকু ডোজ হবে, বাচ্চার বয়স, ওজন, এইগুলো বিষয় মাথায় রেখেই আমরা আসলে ডোজ নির্ধারণ করে থাকি। তাই অবশ্যই বাচ্চার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে বা ঘন ঘন ঠান্ডা কাশি দেখা দিচ্ছে, ডায়রিয়া জনিত সমস্যা দেখা দিচ্ছে বা বিভিন্ন ধরনের ইনফেকশন খুব দ্রুত হয়ে যাচ্ছে বা ভাইরাল ফিভার ঘন ঘন হচ্ছে, এই জাতীয় সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই জিঙ্ক শরীরে ঘাটতি তৈরি হয়েছে নাকি বা জিঙ্কের ঘাটতি শরীরে তৈরি হয়েছে নাকি সে বিষয়টি সম্পর্কে নিশ্চিত হয়ে জিঙ্কের সাপ্লিমেন্টেশন দেওয়া যেতে পারে।